Sandeshkhali তে একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, পুলিশের তরফ থেকে Sandeshkhali তে টহল দেওয়া হয়েছে এবং সেই Sandeshkhali তে এবার বিজেপি কর্মীর বাড়ি ভাঙচুরের অভিযোগ সামনে আসছে। Sheikh Shahjahan Shibu হাজরার অনুগামীদের বিরুদ্ধেই হামলার অভিযোগ করছেন। ভুয়ো জব কার্ডের টাকা না দেওয়ায় ব্যাংক পরিষেবা প্রদানকারী বিজেপি কর্মীর উপর হামলার অভিযোগ করছেন বাড়ির লোকজন। এবং সেই বাড়ির ছবি আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে লন্ডভন্ড অবস্থা সেই বাড়িতে। এবং বাড়ির যা অভিযোগ, অর্থাৎ ভুজঙ্গ দাস, যে বাড়ির ছবি দেখাচ্ছি, ভুজঙ্গ দাসের বাড়িতে এইভাবে লন্ডভন্ড করা হয়, পরিস্থিতি কত দূর এবং ভুজঙ্গ দাস তিনি বা কোথায় রয়েছেন, তিনি কি বলছেন সরাসরি সমীরণ পাল আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে। সমীরণ, তুমি ভুজঙ্গ দাসের বাড়ির ছবি কিছুক্ষণ আমাদের আগে আমাদের সামনে তুলে ধরেছিলে, সেখানে একেবারে লন্ডভন্ড পরিস্থিতি। ভুজঙ্গ দাসকে তিনি কি বলছেন, তার খোঁজ পাওয়া গেছে?
একেবারে দেখো, ভুজঙ্গ দাসের বাড়িতে আজ ভোর রাতে যে হামলা হয়েছে এবং হামলার পর যেটা পুলিশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে Sandeshkhali তে শিবপ্রসাদ হাজরার যে পোলট্রি ফার্মে ভাঙচুর করে আগুন লাগানোর ঘটনায় তার নাম ছিল এবং তার খোঁজে তল্লাশিতে এসেছিল পুলিশ এবং পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়েছিল এবং তারপর থেকে আতঙ্কে ভুজঙ্গ দাস আত্মগোপন করে রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি নদীর পাড়ে। ক্যামেরাম্যান শান্তনু দত্তকে দেখাতে বলবো যে ওপারে হচ্ছে মণিপুর এবং মাঝখানে হচ্ছে বড় কলাগাছি নদী এবং ওই দিকে দেখতে পাচ্ছি রায়মঙ্গল এবং দ্বীপ অধ্যুষিত এলাকা এবং সেখানে একটা জায়গায় আত্মগোপন করে রয়েছেন বিজেপি কর্মী ভুজঙ্গ দাস এবং সরাসরি বিজেপি কর্মী ভুজঙ্গ দাসের সাথে কথা বলার চেষ্টা করব। গতকাল রাতে যে ঘটনা ঘটলো, কারা এসেছিল এবং কি হয়েছিল যদি বলেন।
কালকে রাত্রে ঘটনা ঘটেছে তিনটে চল্লিশ নাগাদ। হঠাৎ করে তো আমি ভিতরে আছি, বুঝতে পারিনি প্রথম অবস্থায়। দরজা খুব বাড়ি মারছে, ধাক্কা মারছে দরজায়, ধাক্কা মেরে মেরে বলছে এই ভুজঙ্গ দাস বাড়ি আছে, দরজা খোলো। আমার স্ত্রী বলেছে যে আমি দরজা খুলবো না। দরজায় প্রচণ্ড জোরে পাঁচ ছজন মিলে লাথি মারে, লাথি মারতে মারতে দরজা ভেঙে আধা ভাঙা করে ফেলে। বলছে ভেবেছে আর ভাঙতে পারবে না, কিন্তু জানলা জানালা ভেঙে দিয়েছে, দিয়ে পিস্তল ধরেছে, ধরে আমার স্ত্রী চুলের মুঠি ধরেছে, বলে মেরে দেবো, বেরোতে বল। এই এই মনে এইভাবে করে যখন আমাকে যখন আটকে দিয়েছে তখন ঘরে ঢুকে গিয়ে আমার প্রথম আমার দাদার মেয়ে পায়ে জড়িয়ে ধরেছিল, তাকে লাথি মেরে এ করে দিয়েছে, আমার বাচ্চাটাকে খাটে ছুঁড়ে ফেলে দিয়েছে, আছাড় মেরে দিয়েছে। আর আমার ছিয়াত্তর সাতাত্তর বছরের মা, মানে বৃদ্ধ মা, আমার বাবা নেই, বাবা কুড়ি বছর আগে মারা গেছে। আমি একটা কাস্টমার সার্ভিস পয়েন্ট স্টেট ব্যাংকের কাজ করি সারাক্ষণ। আমি কি অপরাধ করেছি আমি বুঝতে পারলাম না, আমি বুঝতে পারলাম না যে আমি ভুজঙ্গ দাস, আমার অপরাধটা কোথায়। আমার স্ত্রী শ্লীলতাহানি করেছে, তার চুলের মুঠি ধরে টানলো, তার নাইটি ছিঁড়ে দিয়েছে, আমার বাচ্চাটাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, আমার মাকে ধরে মারলো। আর বড্ড অসহায় আমরা। আমরা
কারা এসেছিল হামলা করতে,
টিএমসির হারমাত বাহিনী, তৃণমূলের হারমাত বাহিনী, শিব শিবপ্রসাদ হাজরার লোক, সত্যজ্যোতি সান্যালের লোক, আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং সমস্ত হত্যাকর্তা সত্যজ্যোতি সান্যাল। ওই মানুষটা সারাক্ষণ আমার জীবনে সব সমস্ত চার বছর ধরে কালি করে দিল, আমার জীবনটা পুরো শেষ করে দিল একটা মিথ্যে ঘটনাকে কেন্দ্র করে। আমি ওর ওর দুর্নীতির সঙ্গে আমি যুক্ত হইনি, ব্যাংকের কাজ করি, তাই আমার এই জীবনে জব কার্ডের টাকা আত্মসাৎ করতে চেয়েছিল ওই ওই শিবপ্রসাদ হাজরার বাহিনী, এই যে সত্যজ্যোতি সান্যাল।
কি দুর্নীতি করতে চেয়েছিল না, কারা,
এই মানুষের টাকা জব কার্ডে সাধারণ মানুষের টাকা জব কার্ডে ওরা মেরে দেয়, কাজ না করিয়ে তাদের অ্যাকাউন্টে মেরে দেবে, কাজ করা টাকাও মারবে, না করা টাকাগুলো বেশি করে, যেহেতু সাধারণ মানুষের কাছে এই দুর্নীতির টাকা মানুষের আঙুলের ছাপ দিয়ে যখন নেওয়ার নিয়ে সেই টাকাগুলো ওদেরকে তুলে দিতে হবে, ওই কাস্টমারকে দিলে হবে না, সাধারণ মানুষকে দিলে হবে না, ওদের বুঝতে দিলেও হবে না যে ও দশ দিন কাজ করেছে, দশ দিনে দশ দুগুণ কুড়ি মানে দু হাজার টাকা হবে, দু হাজার দুশো টাকা করে যদি রোজ হয়, সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে ও ওই দশ হাজার টাকায় মেরে দিল, তাহলে ও পাবে দু হাজার, তাকে আট হাজার টাকা বেশি মারা হয়েছে, তার থেকে আমাকে পার্সেন্টেজ দেবে কত না টোয়েন্টি পার্সেন্ট।
কিভাবে কিভাবে সেটা
আমি রাজি হইনি, না আমি এই সাধারণ মানুষের টাকা, আমি দুর্নীতির টাকা আমি আত্মসাৎ করতে পারবো না। টোয়েন্টি পার্সেন্ট মানে আট হাজার টাকা যদি ওর যা টোয়েন্টি পার্সেন্ট যা পার্সেন্ট পরে আমার দিতে চেয়েছিলাম, আমি আমি করতে পারবো না। এইভাবে আমাকে দিনের পর দিন অত্যাচার করে, আমি রাজি হইনি বলে। আরও অনেক তথ্য অনেক কিছুই রয়েছে, ঘরের আত্মসাৎ টাকা মানুষের ঢোকে, তার কাছ থেকে টাকা নেওয়া নিয়ে চোখের সামনে ঘটে, আমি এগুলো মানতে পারি না বলে আর আমি একটা প্রতিবাদ করি। এবং আমরা কিন্তু জন্মগত থেকে, আমি জন্মে আমার কাকারা সব বিজেপি করতো, সেই ধর্মে আমরা বিশ্বাসী, সেইভাবে
পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে গত পরশু দিনকে যে Sandeshkhali তে যে বিক্ষোভ হয়েছিল এবং সেখানে শিবপ্রসাদ হাজরার যে পোলট্রি ফার্মে ভাঙচুর করে আগুন লাগানো হয়েছিল, সেই মামলায় আপনার খোঁজে এসেছিল, কি বলবেন?
আপনার খোঁজে আমার খোঁজে যদি আসে তাহলে তো এখন তো মোবাইল ক্যামেরার যুগ, সব জায়গাতে ধরা পড়বে, নিজেদের পরের লোক তো থাকবে, ক্যামেরায় কি কোথাও ধরা পড়েছে ভুজঙ্গ দাসের নাম? আর তাছাড়া আমি দেখেছি ওদের কেসের যে একটা লিস্ট বেরিয়েছে একশো এগারো জনের নাম, ভুজঙ্গ দাসের নাম তো নেই। তাহলে পুলিশ যদি হয় কালকের কেন বিনা চার্জে অ্যারেস্ট ওয়ারেন্ট নেই, কিছুই নেই, আমাকে ধরতে এসেছে কেন? নতুন করে কোনো কিছু গুঁজে দেওয়ার জন্য? আর পালিয়েছে কারা? ওদের সঙ্গে দুষ্কৃতী ছিল। সরাসরি যদি থানার বড়বাবু হয়, Sandeshkhali থানার বড়বাবু ছিলেন নাকি, আর হিঙ্গলগঞ্জ থানার মেজবাবু ছিলেন, তারা তারা দুজন ছিলেন, আর তাদের দুজন ধরা পড়েছে, আর বাদ বাকি ছুটে পালিয়ে গেছে, মুখে ডাব বাঁধা আছে। তাহলে এই যে কাপড় বেঁধে মুখে থাকলো আর পায়ে চটি পরা, নিশ্চিত প্রশাসনের লোকের পায়ে চটি নয়, একদম পুরো টিএমসির হারমাত বাহিনী এসে আমাকে পুলিশ সঙ্গে নিয়ে আমাকে এই ক্ষতিটা করতে চেয়েছিল।
এখন তো আপনি বাড়ি ছাড়া, কি করবেন?
কী করবো আমি বুঝতে পারছি না, আমি কী করবো, বড় অসহায়। বৃদ্ধ মাটা আছে, আমার স্ত্রীটা কান্নাকাটি করছিল, আমার এমনি হার্টের সমস্যা, হয়তো ডাক্তার বলেছে পনেরো দিন চিকিৎসা করবো, আমি পারবো না, অন্য জায়গায় যেতে হবে।